Hello everyone,
Hello everyone,
Shakib খানের তুফানের ঝড় শেষ হতে না হতেই কি ঝড় উঠছে, হিরো আলমের কি ঝড় উঠছে বলেন?
Hero আলমের বাদশা দ্যা কিং আগামী মাসের 12 তারিখে রিলিজ হবে, আপনারা সবাই দেখবেন। এবং এই সিনেমাতে আমার সাথে আছে রিয়ামনির প্রথম সিনেমা এবং আছে হলো যে চিত্রনায়িকা একা আপু, কাজী হায়াত, গাঙ্গুয়া, মেহেদি ভাই, আরও অনেকেই। আগামী মাসের 12 তারিখে আমাদের বাদশা দ্যা কিং আসতেছে, আপনারা দেখার অপেক্ষায় থাকবেন, আমাদের পাশেই থাকবেন।
আমাকে কিছু বলার সুযোগ দেন। সবাই একা একাই বলছে, যেহেতু আমার ফার্স্ট মুভি, আমাকে বলার সুযোগ দিতে হবে।
বল।
আমার ফার্স্ট মুভি, আমি ইতিমধ্যে 4টা মুভি করেছি, বাট এই প্রথম হচ্ছে সেন্সর হয়েছে বাদশা দ্যা কিংয়ের। সো ফার্স্ট টাইম আমার মুভি রিলিজ হচ্ছে। আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে বলবো ছবিটাকে দেখবেন, দেখে তারপর মন্তব্য করবেন কেমন করেছি। আর হ্যাঁ, আমি নিজেও কিন্তু হলে গিয়ে ছবি দেখতে খুব বেশি পছন্দ করি। আমি নিজেও toofan movie দেখেছি, খুব ভালো করেছে। এবং বাদশা দ্যা কিং দেখে আপনারা এই আমি যে মন্তব্যটা করলাম সেম মন্তব্যটা আপনারাও করবেন যে বাদশা দ্যা কিং কেমন হয়েছে ছবিটা। আর হিরো আলমের লুক গেট আপ নিয়ে কারো কোনো অভিযোগ করার কোনো অপশন থাকবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই আগামী মাসে 12 তারিখে সিনেমাটা রিলিজ হবে, আপনারা সবাই হলে আসবেন, সিনেমাটা দেখবেন। এবং আমাদের কাজ আগের থেকে যদি কোনো ভালো না হয়ে থাকে আপনারা আমাদের ভুলগুলো ধরে দেবেন, আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করবো। কারণ অনেক দেখবেন স্টারদের হয়তো কোনো না কেউ হয়তো ব্যাকআপ দিয়ে একটা জায়গা তৈরি করে দিয়েছে, কিন্তু আমাকে কিন্তু কেউ সেই জায়গাটা তৈরি করে দেয়নি। আমি নিজে সেই জায়গাটা তৈরি করেছি, নিজের কষ্টর উপার্জনের টাকা দিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করেছি। আমি 7টি সিনেমা প্রডিউস করেছি, বাইরে সিনেমা করেছি 4টি, বাইরে মনে করি প্রোডাকশনের সিনেমা করেছি 4টি। এর মধ্যে 2টি সিনেমা বাইরে প্রোডাকশনে রিলিজ হয়েছে, আরও 2টা সিনেমার কাজ চলতেছে। আর আমার হিরো আলমের প্রোডাকশনের ব্যানারে 7টি সিনেমা আমি নিজেই প্রযোজনা করেছি। হয়তো মনে করেন তুফানের মতো হাইফাই মনে করেন হয়তো এইরকম অ্যারেঞ্জমেন্ট করতে পারিনি, তবে সুন্দর একটি গল্প আপনাদেরকে উপহার দিতে পারবো আশা রাখতেছি। তাই অবশ্যই আপনারা সিনেমাটা দেখবেন, আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি আমাদের সাপোর্ট দেবেন।
আমরা যেটা আগের ছবিতে দেখেছি অ্যারেঞ্জমেন্ট কিন্তু খুব কম ছিল, বাট গল্প মূলত তাদের টার্গেট ছিল গল্প কিভাবে সাজানো যায়। সো সেভাবেই আমরা বাদশা দ্যা কিং করেছি। আশা করি সবার ভালো লাগবে। ধন্যবাদ।